নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে বুধবার আর এখন সকালবেলা, এখনও পর্যন্ত ফ্রেশ হইনি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার বাগানের গাছের ফুলগুলো দেখতে। এত ভালো লাগে গাছের ফুলগুলো দেখতে। প্রত্যেকটা বাগানেই কয়েকটা করে ফুল ফুটেছে, সেটা আমি নোটিস করি প্রত্যেক দিন সকালবেলা। তো যাই হোক, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে কাজে লেগে পড়লাম, বিছানা গোছানোর কাজে। বাসি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, বিছানাগুলো একটুখানি বাগিয়ে নেব দুটো ঘরের। তো ওই ঘরের বিছানাটা কমপ্লিট হয়ে গেছে, এই ঘরেরটা হলেই ব্যাস। রিম একটা পার্সেল খুলেছে, তো পার্সেলটা আজকেই এসেছে। আর শ্যাম্পু আর কন্ডিশনার ফুরিয়ে গেছিলো, আর সঙ্গে একটা স্ক্রাব, এই দুটোই কেনা হয়েছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই।
তো একটা পার্সেল এসেছে, একটা শাড়ি কিনেছিলাম, কম দামে পেয়ে গেছি বলে। তো এই যে কীরকম হবে জানি না, কম দামি শাড়ি। চলো খোলা যাক। এই যে কেমন, খুব সফট। তবে হ্যাঁ, শাড়িটা বেশ সফট আছে, ঢাকাই শাড়ি। এইটা হলুদ কালারের ঢাকাই একটা শখ যাচ্ছিল, ভালো লাগছে। ঠিক আছে চলো।
তারপরে রান্নাঘরে চলে এলাম। এখানে একটা উচ্ছে চচ্চড়ি হচ্ছে, ডাঁটা আলু বেগুন এসব দিয়ে। আর ভাত বসানো হয়ে গেছে, ভাতে পটল আর কুমড়ো সেদ্ধ দেওয়া হয়েছে অমরবাবুর জন্য। আর এদিকে
এদিকে তরমুজটা একদম লাল টকটকে, টেস্টি, মিষ্টি নাকি মিষ্টি। তরমুজটা একদম ভালো নয় খেতে, আমি তো খেলাম না, রেখে দিয়েছি ফ্রিজে। তো তোর ফল খাওয়াটা অত্যন্ত দরকার, যে হারে গরম পড়েছে, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা ফল, তরমুজ আর কি, জলের ফল আর কি, শসা, এইগুলো বেশি করে খাওয়া দরকার। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর হয়ে গেছে হচ্ছে চচ্চড়ি। এবার মাংসটা করবো, সেই জন্য পেঁয়াজ রসুন কাটছিলাম, তারপর কেঁদে রেঁধে একসা করলাম পেঁয়াজ কাটতে কাটতে। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হয়ে গেছে চচ্চড়ি, তেতো চচ্চড়ি। এই চচ্চড়িটা দারুণ টেস্ট হয় খেতে। চিকেনের আলুটা ভাজতে বসেছি, আর এখন সবজিগুলো একটুখানি ফ্রিজের মধ্যে তুলে রাখবো চিক পেপারে করে।
চিকেনটা এখনও কষানো চলছে, এখনও অনেক বাকি আছে। চিকেনের কালার কিছুই আসেনি, এখনও কষাতে অনেক বাকি আছে। কষানোর পরে এটা দুরকমভাবে হবে, একটা কষা, একটু ঝোল আমার জন্য, আমি ঝোল ঝোল ভালোবাসি, আর ওরা দুজনে মিলে একটু চিকেন কষা ভালোবাসে। এত গরম, মাঝে মাঝেই আমি ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, মানে ফ্রিজের র জলটা একদমই নয়, ফ্রিজের আধ গ্লাস নিলাম আর আধ গ্লাস নর্মাল জল নেব, নিয়ে মিশিয়ে জলটা আমি খাচ্ছি মাঝে মাঝেই। এত নুন জল শরীর থেকে বেরিয়ে যাচ্ছে ঘাম হয়ে, জল খাওয়াটা অত্যন্ত দরকার বেশি করে। আর আমি একটু বেশি করেই জল খাই, আপনারা কীরকম জল খান অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন তো। এই গরমে কিন্তু জল খাওয়াটা অত্যন্ত দরকার।
মেয়েটা যে পড়তে গেছে।
ঠকঠক করে এক গ্লাস জল আমি খেয়ে নেব। মেয়ে যেহেতু গরমে পড়তে গেছে, পড়ে টরে আসবে, তো তাই জন্য এখানে একটুখানি আম ছেঁচকি বানাচ্ছি। এই গরমে টক জিনিসটা খাওয়া অত্যন্ত ভালো, তো সেই জন্য আম ছেঁচকি তো আমারও ভীষণ প্রিয়, আর মেয়েও খেতে ভালোবাসে। তো সেই জন্য মেয়ে আর আমি দুজনে মিলে একটুখানি টক মিষ্টি ঝাল সব রকম করে মাখবো, মেখে আম ছেঁচকি খাবো। তারপরে ও এলে আবার ওকে লেবুর শরবত করে দিতে হবে, পাতি লেবু নুন চিনি দিয়ে শরবত, যেটা ও খেতে ভীষণ ভালোবাসে। ওটা খাওয়ার পর আইসক্রিম তো কিনে নিয়েই আসবে, একটা দুটো আইসক্রিম নিয়ে এসে আইসক্রিম খাওয়া হবে, তারপরে এই আম ছেঁচকিটা খাবে, তারপর স্নান টান সেরে ভাত খেতে বসবে। তো এখানে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, একটু বেশি দিয়েছি, আর লঙ্কা গুঁড়োটা একটু বেশি করেই দিলাম। আমি কাঁচা লঙ্কা এখানে ইউজ করছি না, একটু বিট নুন দিয়েছি, ব্যাস এটা নিয়েই আমি মাখিয়ে দেবো। এর মধ্যে আমি কাসন্দি বা ওই গন্ধরাজ লেবুর পাতা কিছুই ইউজ করবো না, কেননা এই আম ছেঁচকির আমের যে ফ্লেভারটা ওটাই আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি আর ওতে অন্য কিছু মেশাচ্ছি না। রান্নাবান্না সেরে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর স্নান কমপ্লিট করে একটুখানি চলে এলাম আয়নার সামনে, একটুখানি সাজুগুজু করে নেব রোজকারকার মতো। তো আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তাদের নামগুলো আমি বলি। প্রথমেই হচ্ছে অমর পালধি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শিবানী চ্যাটার্জি, আপনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে রাকেশ শিকদার বলে একজন আমাকে কমেন্ট করেন আমার রিলস বা আমার ফটোতে, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। যদিও আমি রিপ্লাই কমেন্ট করি, তবু ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর আরেকজন আছেন অমিত বলে, উনিও আমার রিলস বা ফটোতে কমেন্ট করেন সুন্দর সুন্দর, তো আপনাকেও অনেক ধন্যবাদ।
তো আরও ব্লগে আমাকে অনেকজনই কমেন্ট করেছেন, আপনাদের নাম এই মুহূর্তে হয়তো আমার মনে পড়ছে না, কিন্তু আপনাদের সুন্দর কমেন্ট আমি পড়েছি। আর অবশ্যই আপনাদের পাশে থাকবো আমি। আমার টাইম লাইনে আপনাদের আপনার ভিডিও এলে আমি অবশ্যই দেখব, কিন্তু আপনাকে তো সার্চ করে করে সবসময় আপনার ভিডিও দেখা সম্ভব নয়। একবার হয়তো সার্চ করে আপনার ঘরে আমি যেতে পারি, বাট বারবার তো ওটা সম্ভব নয়। আমার টাইম লাইনে যদি আপনার ভিডিও আসে আমি অবশ্যই আপনার পাশে থাকব। এইভাবেও আপনারা আমার পাশে থাকুন। তো ভিজে গামছাটা মেলাই হয়নি, এটা মিলে দিই, দিয়ে এখন পুজো করা আছে, পুজো টুজো করে তারপর খাওয়া দাওয়ার পর্ব হবে। এতটাই গরম পড়েছে যে স্নান করেও কিছু হচ্ছে না, ঘেমে একদম স্নান করে যাচ্ছি দ্বিতীয়বার। চলে এলাম তুলসী মঞ্চে। তো ফুল তোলা হয়ে গেছে, একটুখানি চন্দন গুলে নিয়েছি। তো ফুলেতে একটু চন্দন দিলে নারায়ণের পায়ে দিয়ে দিলাম, লক্ষ্মী নারায়ণ। আর তারপরেই দেব তুলসী মায়ের পায়ে। তো এই চন্দনের সঙ্গে ফুল মিশিয়ে দিলে সেটা কিন্তু খুবই ভালো পুজোর জন্য, অত্যন্ত শুভ ফলদায়ী। তো সেটা শুনেছিলাম, সেই জন্যই দিচ্ছি। আর তুলসী মঞ্চে প্রথমেই তুলসী মাকে প্রণাম করলাম, তারপরে নারায়ণকে প্রণাম করে তুলসী মঞ্চে জল ঢেলে দিলাম। আর বসুধরা যেটা করা আছে সেখানে তো দিতেই হবে। চলে এলাম বাড়িতে, মা লক্ষ্মীকে একটুখানি পুজো দেব, নকুলদানা মিষ্টি আর জল দিয়ে দিলাম। আর মহাদেবকেও স্নান করিয়ে দিচ্ছি। তো মহাদেবকে আমি প্রত্যেক দিনই স্নান করিয়ে দিই। তারপরে বেলপাতাটা অর্পণ করে দিলাম, নীলকণ্ঠ ফুল অর্পণ করে দিলাম। আর ওই চন্দনে মাখিয়ে মাখিয়ে এবার প্রত্যেকটা দেবদেবীর পায়ে আমি ফুল দিয়ে দেব। তো অমরবাবুর খাওয়া হয়ে গেছে, এখন রিম আর আমি বাকি আছি। রিমকে দিয়ে দিচ্ছি। রিমের হচ্ছে কষা কষা মাংস, আর এই যে আমার হচ্ছে ঝোল ঝোল। প্রথমে এইটা দিয়ে একটুখানি খাওয়াটা দেখা। আজ হনুমানের দলবল এসেছে, এসে আম গাছে হামলা করেছে, সেই জন্য একটু লক্ষ্য রাখছি। আমারটাই এখনও পর্যন্ত আসেনি, আমার আম গাছটায় হয়েছে কয়েকটা আম, সেই কটাকেই বাঁচিয়ে রাখার চেষ্টা। আর এদিকে অমরবাবু বেরিয়ে পড়েছে পড়াতে, আর রিমও পড়তে চলে গেল, সাইকেল নিয়ে গেছে ও।
তারপর রিমবাবু কেমন বাইরে গরম পরে টরে যে এলি,
কেটে দেওয়ার মতো।
গা ধুয়ে ফ্রেশ হয়ে গেছিস তো? বাবা কি এনেছে? Ice cream? Ice cream Fuchka.
ice cream fuchka.
ও
এখন সকালে আইসক্রিম, দুপুরে আইসক্রিম, সন্ধ্যে আইসক্রিম, ওটা হচ্ছে ম্যান্ডেটরি।
সকালবেলাতে একটা খেয়েছিস, আবার এখন আইসক্রিম খাবি, ঠান্ডা লেগে যাবে তো।
ওই জন্য তো বলছি আইসক্রিম এখন গরমকালে ম্যান্ডেটরি।
গরমই হোক আর যাই হোক, সন্ধ্যাবেলা কিন্তু ফুচকা খেতে দারুণ লাগে। তো এখানে ফুচকা নিয়ে বসে পড়েছি আমরা, মা মেয়ে দুজনে মিলে খাবো। এটাই আমাদের টিফিন হয়ে যাবে, আর কিছু টিফিন করব না।
Two thousand years later.
তো কিছুক্ষণ পর রান্নাঘরে চলে এসেছি, এখন পেঁয়াজ পকোড়া ভেজে নিচ্ছি। গরম গরম ভাত আর পটল সেদ্ধ করেছি, আলু সেদ্ধ পটল সেদ্ধ ভাত আর এই পেঁয়াজ পকোড়া, এই আজকের আমাদের ডিনার মেনু। আর ওবেলার অবশ্য একটুখানি চিকেন আছে, যেটা রিম খেয়ে নেবে। আর এই গরম গরম পেঁয়াজ পকোড়া দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আর সাথে বেশ আলু ভাজাটা সুন্দর করে লঙ্কা তেল দিয়ে মাখা হবে। তো চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। Bye bye.